আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পুরো ফেসবুকের সবাই প্রোফাইল পিকচার কিন্তু এই ধরনের লাল কাপড় দিয়ে পেঁচানো ছবিগুলো দিচ্ছে। তো এই ধরনের ছবিগুলো আপনারা কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। তো আপনারা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে এই ছবিগুলো আপনারা তৈরি করতে পারবেন নিজেই। তো শুরুতে হচ্ছে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে লিখবেন বিং। বিং লিখে সার্চ দিয়ে আপনি বিং সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন, AI and ChatGPT 4। তো এটা ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে এইভাবে আসতে পারে, এইভাবে আসবে। তো এইভাবে আসার পর হয়তোবা আপনারা এই ডিজাইনগুলো তৈরি করার জন্য আপনার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নিতে হবে। আপনাদেরকে শুরুতে লগ ইন করে নিতে হবে। তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনারা এখানে শুরুতেই কিন্তু ইমেজ ক্রিয়েটর উইথ ড্যালি 3 এই অপশনটা দেখতে পারবেন। তো আপনারা ড্যালি 3 অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তারা কিন্তু আপনাকে ড্যালি 3-তে নিয়ে যাবে। আমি ড্যালি 3-তে ক্লিক করলাম। তো ড্যালি 3-তে ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এভাবে দেখাবে না। তারা কিন্তু আপনাদের এইখানে ক্লিক করতে আসলে কিন্তু তারা আপনাদেরকে সরাসরি ইমেজ ক্রিয়েট করতে না দিয়ে তারা আপনাদেরকে বলবে যে আগে লগ ইন করো। তো আমি জাস্ট সিম্পল একটা জিমেল দিয়ে লগ ইন করে নিলাম। এরপরে আপনারা জাস্ট এই প্রম্পটটা বসাবেন। এখানে আমি যেটা লিখছি, এই Bangladeshi student face and eyes are covered with red cloth. তো এখানে বলা আছে যে একজন বাংলাদেশি শিক্ষার্থীর মুখে এবং চোখে লাল কাপড় দিয়ে ঢাকা। তো আপনি এখানে রেড অ্যান্ড গ্রিন দিতে পারেন, তাহলে লাল সবুজ কাপড়ে ঢাকা। তো আপনি জাস্ট এখানে ক্রিয়েট দিতে পারেন। তো এটা আপনি নিজের মতো করে আপনি যে কোনো একটা প্রম্পট কিন্তু আপনি নিজেই ব্যবহার করতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো। তবে আপনার জাস্ট আমি আপনাকে তৈরি করার ওয়েটা আমি এখানে জাস্ট বলে দিচ্ছি যে আপনি এই পন্থায় এসে আপনি এই জিনিসগুলো কিন্তু খুব সহজে ইজিলি তৈরি করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা ছবি কিন্তু এখানে তৈরি হয়েছে। তিনটে ছবি দিয়েছে, যার মধ্যে এই ছবিটা আমার কাছে খুব বেটার লাগছে। তো এরপরে আরও একটা ছবি, এই যে দেখুন, এই ছবিটা যদিও আমার কাছে মানে আমার যে চাহিদা সে অনুযায়ী পারফেক্ট হয়নি, তবে এই ছবিটা খুব সুন্দর হয়েছে এবং এই ছবিটাও খুব যথেষ্ট হয়েছে। দেখুন একটা স্টুডেন্টের চোখে লাল এবং মুখে লাল কাপড় দিয়ে ঢাকা। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা তৈরি করবেন। তবে আমি আবারও বলছি, আপনি কিন্তু চাইলে এখানে প্রম্পটটা চেঞ্জ করতে পারেন। রেড অ্যান্ড, আমি দেখি red and green cloth আমি দিচ্ছি, দেখুন, এবং লাল সবুজের সংমিশ্রণে কিন্তু তারা এখন আমাদেরকে তৈরি করে দিবে। তো আপনারা বুঝতেই পারছেন যে কত ইজি, মানে আপনি জাস্ট বাংলাদেশি স্টুডেন্ট না দিয়ে স্টুডেন্ট ফেসও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে যদিও বাংলাদেশের স্টুডেন্টকে আমি মিন করেছি, কারণ হচ্ছে যে এই যে দেখুন, খুবই একেবারেই এর থেকে বেটার আমার মনে হয় না কিছু আছে। আপনারা দেখতেই পাচ্ছেন।
এর থেকে মনে হয় না বেটার কিছু হবে। এইভাবে আপনারা আপনাদের পিকচারগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।